বাংলাদেশ জামাত ইসলামীয় ছাত্র শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি ইসলামের দিকে ডাকে তাই না যাক ক্ষমতার দিকে ডাকে তাই না জামাত ইসলামের এক নেতা বক্তব্যের মধ্যে বলছে যে নারীরা যেভাবে চলছে ওভাবেই চলবে সবার কে বুর্কা পড়তে বাধ্য করবেন যে পড়বে না পড়বে না যে পড়বে পড়বে বুঝলেন আমি আপনাদের অনুরোধ করি দয়া করে ইসলামের স্বাতন্ত্রটাকে আপনারা নষ্ট করেন না আপনার রাজনীতি করেন অর্থনীতি করেন পরিবার নীতি করেন যত ইচ্ছা তত করেন এখানে বাধা নাই কিন্তু ইসলামটের ইসলামের স্বাতন্ত্রকে আপনারা নষ্ট করবেন না দয়া করে করবেন না আপনারা জামাত ইসলামের ভাইয়েরা কি করলেন মন্দিরে গিয়ে যে পরিমাণ ওয়াজ নসিহত করছে এবার হিন্দু কমিটি করছে তাই না হিন্দু পরিষদ জামাত ইসলামের হিন্দু কমিটি তাই লিখছে এটা এটা সংস্কার আনতে হবে বাংলাদেশের মানুষ খাবে না আপনি যদি আপনি যদি আওয়ামী লীগ বিএনপির মতো করে মাঠে নামেন নামেন খাওয়ান আপত্তি নাই তো ইসলামের নামে খাওয়ানোর চেষ্টা করেন না ইসলামের নামে খাওয়ায় না এটা এটা আপনাদের প্রতি অনুরোধ এটা করবেন না কারণ প্রচলিত রাজনীতির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই এখান থেকে বেরিয়ে আসতে হবে এখান থেকে বেরিয়ে আসেন আমি মনে করি মর্যাদাটা আগেই ভালো ছিল তখন একাকি ছিলেন রাজনীতি করেছেন আসন নমুনা বেশি পেত জামাত ইসলাম তাই না তখন তো ছোট ছিলাম আমরা কিন্তু যখনই তাদের নীতি বদল হওয়া শুরু হয়েছে তখনই অধঃপতনটাও কি শুরু হয়েছে আর কি বলবো এখানে প্রথমে দরকার আকিদার সংস্কার কিসের মোহাম্মদ সাল্লাল্লাহ আল্লাহ সাল্লাম তেরোটা বছর শুধু আকিদা তাওহিদ মান হাদের দাওয়াত দিছে তেরো বছর তারপরে সালাত নাজিল হয়েছে তারপরে সিয়াম তারপরে কি হজ তারপরে জাকাত এইভাবে পরে নাজিল হয়েছে কিন্তু আমরা আকিদার দাওয়াত মুটেই দেই না ওই যে বললাম ইমান থেকে হিজরত করা যায় না মুশকিল দেশ থেকে হিজরত করা যায় রাজনীতি থেকে অবসর নেওয়া যায় চাকরি থেকে অবসর নেওয়া যায় কিন্তু মেরে ফেলে দিলেও ফাঁসির কাছটা ঝোলালেও তাকে ইমান থেকে আলাদা করা যায় না অতএব ইমানটাই আগে এটা খেয়াল রাখবেন